গাইস, আমরা এখন গোসল করতে যাচ্ছি নদীতে।
ভিডিও অবশ্যই আপনাদেরকে
গাইস দেখেন কত পেঁয়াজ, বাংলাদেশে বলে পেঁয়াজ নাই, আর এই দেখেন কত পেঁয়াজ, আর আমরা পেঁয়াজ এত দাম দিয়ে কিনে কিনে খাই।
পেঁয়াজের অভাব নাই এখানে।
সারি সারি বস্তা ভরে রাখছে, সারি সারি বস্তা ভরা। তুই বুঝিস না, আস্তে আস্তে চালা।
আস্তে আস্তে
সারি সারি বস্তা ভরা গ্যাস, আর আমরা পেঁয়াজ চওড়া দামে কিনে খাই। মানুষ রমজান হলে দাম দিয়ে পেঁয়াজ বিক্রি করে, আর যে পরিমাণ পেঁয়াজ উৎপন্ন হচ্ছে আমাদের এখানে,
আর এখানে হচ্ছে এখানে হচ্ছে আপনার এক হাজার টাকা মন, বারোশো আটশো নয়শো এক হাজার।
আমরা একটা একটা বীজ উৎপন্নকারীর সাথে কথা বলি।
আমি আমি
গ্যাস দেখেন পুরা চর ভরা পেঁয়াজ।
ভাই ঘুরি আবার ঘুরি ভাই ভাই একটু এখন কি
আমি পুরো ক্ষেতটার একটু সুন্দর মতো ভিউ দিই।
আমি দেখব না আর কোনো স্বপ্ন, তুমি জানো। এই যে সামনে আমরা।
আলহামদুলিল্লাহ আমাদের প্রতি বাৎসরিক যতটুকু পেঁয়াজ দরকার তার থেকে অনেক ভালো হয়েছে। আমরা চাইলে পেঁয়াজ রপ্তানিও করতে পারবো।
গাইজ, এই যে আমাদের সজীব ভাই এখানে গোসল করবে। আর এই যে আমাদের শাকিল ভাই, সে এখন এ জামা কাপড় খুলতেছে, মানে প্যান্ট পরবে এখন।
আমি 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 হে গাইস, চুপ চুপ এদিকে হে গাইস, আপনারা যদি সুন্দরভাবে পদ্মা নদীতে গোসল দিতে চান কি পদ্মা নদীতে শাখায় গোসল দিতে চান তাহলে আমাদের এখানে চলে আসবেন।
এই আমাদের এই যে আমাদের এই ফোরাত নদীতে নামবে গোসল করার জন্য। পদ
হ্যাঁ, এটার নাম হচ্ছে কি জোলা না?
জুলানো নষ্ট করে দিল ওই দাদা।
জোলা। এই জোলায় আসবেন, দেখেন জোলায় অসংখ্য পানি, পানির অভাব নাই, যে এখন থেকে গোসল দিতে পারবেন। এখন আমরা জোলায় নামবো, গোসল দেবো।
এটা একটু দাও ভাইয়া,
এখন দেখবেন গাইস, অবশ্যই আপনারা বেশি বেশি লাইক করবেন, কমেন্ট করবেন, হ্যাঁ,
ভাইয়া
হ্যাঁ হ্যাঁ, আমাদের এই শাকিল ভাই দেখি কি বলে।
আর আমাদের সাথে থাকবেন, ফলো দিয়ে।
কি তুই গামছা পরবি?
শাকিল ভাই কিছু বলেন।
না, ওই যে প্যান নিয়ে আইছি, ওটা পরবো।
আমি কি কব, তোমরাই কও।
হ্যাঁ, ফাইনালি আমরা
গাইজ, এই দেখুন এই জোলার মাঝে কত এই হাঁস, হাঁসগুলো গোসল দিচ্ছে। খুবই ঠান্ডা এবং সুস্বাদু পানি। এই জোলাটা সোজাসুজি চলে গেছে সেই করান।
ও আপনি আসে একটু ভিতরে।
হুম, আজ যাতে দেখি মাছ আওয়াজ করতেছে।
ও আমি কি আরে মাছ ধরতেছে না,
ও ওইগুলাতে মাছ সব খায় ফেলায়, এটা মাছ হয় না, ছাবি ছাবি খায়। এখন কি মাছ জোড়ায় খায় না তো তো আসলে আজব শুনে এনে একজন সাথে এনে একজন এনে একজন সরে যাওয়া লাগবে তো। উনি তো দোষ নেই, উনি তো উনির মাথায় একটা জিনিস, উনি হাতে একটা জিনিস, তো করে যদি খোঁজা লাগতো উনি তো কিছু হচ্ছে না, খোঁজা লাগবে তো।
পুকুর পাড়ে হাঁটতে গিয়ে তোমার কথা সমুদ্রে নামতেছে, আসে না আসলে গেলেই ভালো হতো।
আমি এটা খুব
হ্যাঁ,
এনে ভুল করলাম, এনে এসে
ধ্যান তো ছিলই, কলাম তোকে।
আমরা এখন নামতেছে, এখানে ভিডিও
না দেখলাম যাই পারতাম, হ্যাঁ
পদ্মা নদীতে
করতেছিস তুই?
গোসল দিতে যাই পারতাম।
এ হাসান, তুমি কি ভিডিও করতেছো?
হ্যাঁ আমি ভিডিও করতেছি।
তাহলে দর্শককে বলো যে বেশি বেশি লাইক কমেন্ট করতে,
ভালো হইতো একবারে শান্তি করে বাড়ি যেতে দর্শক
হে দর্শক, আপনারা বেশি বেশি লাইক
না করলে এবার সাপড় কান ছাড়া ফাটা
তাতে তো আবার বাইরে সেদিন গিয়েছিল।
কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। আমার এই বড় ভাইটা যেন টিকটক ভাইরাল হতে পারে।
ভাইরাল হতে পারে। কেন সে ভাইরাল হতে পারতেছে না?
কেন সে ভাইরাল না?
কেন সে ভাইরাল না? আপনাদের মাঝে সেই আমাদের বড় ভাই এখন গোসল দেবে।
ভাইরাল হতে হলে জিম করা লাগবে আপনার, বুঝছেন?
এই কে এটা কি পড়ছো বড় ভাই? এটা কি কি বলে?
যাইয়ে
হ্যাঁ গাইস, আপনারা এখন দেখতেছেন ছোট ছোট বাচ্চা পোলাপান নামে গেছে। ওরা কলাম হাতার জানে না, সাঁতার জানে না। এখন এটা নিয়ে ফোন নিয়ে অনেক যাওয়া লাগবে। দেখতে পাচ্ছেন, হাই এভরিওয়ান, এটা কি নিয়ে যাবো?
ঠিক আছে
এ লুঙ্গি মানে পালি তুই? লুঙ্গি তো আছে, মানে পালি আর আছে মানে এরকম কই থাকতে এটা এটা পুরো লাভ যাবেন না,
সজীব।
ওটা ফুটে যাবে।
গাইস আমরা এখন নামতেছি,
হাই গাইস, এই যে আমি গোসল দিচ্ছি।
আমরা নেমে গেছি। আটু পানি।
সুইমিং পুল আছে আবার শক্ত মাটি আছে না ভাই, ভুলা নাই দেখছেন। জুলাই কোন দিন পা দেখলাম থাক না, আর শক্ত
গাইস এনে মেলা তল, এনে মেলা পানি।
পানি তো নাই রে,
তলিয়া যাচ্ছি।
আরে পানি রে, আর নাম আছে না রে ভাই, কত ভালো ছিল।
কত সেই ভাই, সেই দেখা যাচ্ছে।
আমাদের গোসল দেওয়া কমপ্লিট, আমাদের গোসল দেওয়া কমপ্লিট।
অলমোস্ট ডান গোসল,
এখন আমরা চলে যাবো, let's go. এখন চলে যাবো, আমরা যাই।
এখন আমরা চলে যাচ্ছি।
এই সবাই রেডি হচ্ছ? ধরো।
এ ইয়া গাড়ি বের করো।
আমরা ভাবছিলাম যে অনেক পানি, কিন্তু আসলে পানি না বললেই নয়, পানিই নাই। ওই পানির ভিতরে ক্যাদের ভিতরে গোসল দিলাম, কিন্তু সেই দিক আপনাকে দেখায় আপনাদেরকে দেখাইতে পারি নাই, সরি গাইস।
পানি না থাকলেও এই যতটুকু ছিল আমাদের জন্য খুব আনন্দময় সময় কেটেছে।
অনেক অনেক ভালো লাগছে আর কি।
এই সময়টা অনেকেই পায় না, তাও তো আমাদের ভাগ্যে জুটছে। ওকে।
না ভাই, যে হাজারের ছবি তুললেন না। জাম সাইড দেন, এত স্লিপ করি চলবে না। জাম সাইড দেন, মাটি চলবে মাটি।
আজকের লেগে আমি হচ্ছি ভ্যান চালক।